আজকের ভিডিওতে কয়েকটি ডাবল ভাওয়েলসের উচ্চারণ দেখাবো। এখানে লক্ষ্য করো, ডাবল ই সমান উচ্চারণ হবে ই, আবার ই এ সমান উচ্চারণ হবে ই, অর্থাৎ বাংলায় দীর্ঘ ই, দীর্ঘ ই এর মতো হবে, অথবা দীর্ঘ ইকার উচ্চারণ হবে ই এরকম। যেমন উদাহরণস্বরূপ দেখো, W double E D weed, যেটার বাংলা অর্থটা হচ্ছে গাজা বা আগাছা। এখানে লক্ষ্য করো যে উইড, তোমরা জানো যে ডাবল ইউতে উচ্চারণ হয় উ আর ডাবল ইতে উচ্চারণ হয় ই, তাহলে উই, ডিতে হয় ড, উইড, উচ্চারণটা হয় উইড, যেটার বাংলা অর্থটা হচ্ছে গাজা অথবা আগাছা। একইভাবে আরও কয়েকটা শব্দ দেখো, কুইন, লক্ষ্য করো Q double E N queen. এখানে লক্ষ্য করো কিউতে ক আর ডাবল ইতে ই, এন এ ন, কুইন, কুইন, যেটার বাংলা অর্থটা হচ্ছে রানী। এরপরে দেখো বিট, লক্ষ্য করো বিই এই টি বিট, এখানে বিতে ব, ই এবং এই ভাওয়েল দুটি মিলে উচ্চারণ হবে দীর্ঘ ই বা দীর্ঘ ইকার। তাহলে লক্ষ্য করো যে B double E T beat, beat, যেটার বাংলা অর্থটা হচ্ছে প্রহার করা। এরপরে দেখো L E A D lead, এখানে লক্ষ্য করো এল এ হচ্ছে ল এবং ই এ ভাওয়েল দুটি মিলে উচ্চারণ হচ্ছে দীর্ঘ ই এর মতো ই, তাহলে এল ই এ লি, ডিতে ড, লিড, যেটার বাংলা অর্থটা হচ্ছে সীসা। অথবা লিড শব্দের আরও কয়েকটা অর্থ রয়েছে, যেমন লিড অর্থ নেতৃত্ব দেওয়া, আবার লিড অর্থ নিয়ে যাওয়া। আবার লক্ষ্য রাখবে শব্দের শেষে যদি আর থাকে এবং তার আগে যদি ডাবল ই অথবা ই এ থাকে তখন এই ভাওয়েল দুটির উচ্চারণটা হবে ইয়া, এরকম ইয়া, এরকম উচ্চারণ হবে। যেমন উদাহরণস্বরূপ দেখো D double E R deer, এখানে লক্ষ্য করো যে ডিয়ার শব্দের শেষে কি আছে আর, আর কনসোনান্টটি আছে, তার আগে আছে ডাবল ই, যার কারণে আমরা ডাবল ই এর উচ্চারণ করব ইয়া, এরকম ইয়া। তাহলে আমাদের উচ্চারণটা আসতেছে D double E R deer, যেটার বাংলা অর্থটা হচ্ছে হরিণ। এরপরের শব্দটা দেখো H E A R here, লক্ষ্য করো এখানে শব্দের শেষে আমাদের আর আছে আর তার আগে আছে ই এবং এই দুটি ভাওয়েল, এই দুটি ভাওয়েলের উচ্চারণ তাই আমাদের হচ্ছে ইয়া, এরকম।
তাহলে H E A R hear, যেটার বাংলা অর্থটা হচ্ছে শ্রবণ করা। এরপরে দেখো B E A R bear, লক্ষ্য করো এখানে শব্দের শেষে আমাদের আর আছে, তার আগে আছে ই এ, যার কারণে এই ই এ ডাবল ভাওয়েলের উচ্চারণ হবে ইয়া, এরকম। তাই আমাদের উচ্চারণটা আসতেছে B E A R bear, bear, যেখানে বিয়ার শব্দের অর্থটা হচ্ছে বহন করা। এরপরে লক্ষ্য করো যে F E A R fear, যেটার বাংলা অর্থটা হচ্ছে ভয়। স্ক্রিনে যে শব্দ দুটি দেখতে পাচ্ছ সেগুলোর উচ্চারণ তোমরা কমেন্টে লেখো, দেখি যে তোমরা বুঝতে পেরেছো কিনা। আজকের ভিডিওটি হচ্ছে ডে থার্টি সিক্স। তোমরা যদি পূর্ববর্তী ক্লাসগুলো মিস করে থাকো তাহলে সেগুলো ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নাও, কারণ আমি ধারাবাহিকভাবে তোমাদেরকে ইংরেজি উচ্চারণ এবং রিডিং পড়া শেখাচ্ছি। নেক্সটে তোমাদের আরও কিছু ডাবল ভাওয়েলস নিয়ে আলোচনা করব। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্যে।